যে কোনো খেলায় আপনি যখন ভারতের বিপক্ষে জয়ের স্বপ্ন দেখবেন, ভারতকে হারাতে চাইবেন, তখন কিন্তু ওই খেলাটার ওই যে নির্দিষ্ট সময়, আমি যদি ফুটবলের কথাই বলি, Football তো 90 মিনিটের খেলা। এই 90 মিনিটের মাঠের খেলার বাইরেও, মাঠের বাইরে আরো অনেক খেলা থাকে, সেই খেলাগুলোকেও ঠান্ডা মাথায় জিততে হয়, ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হয়। এবং ওই মাঠের বাইরের খেলায় যদি আপনি সেগুলো ঠিক মতো নিয়ন্ত্রণ করতে না পারেন, সেগুলো মোকাবেলা না করতে পারেন, তাহলে কিন্তু মাঠের খেলায় জয়ের যে স্বপ্ন দেখাটা, সেটা স্বপ্নই থেকে যায়, বাস্তবায়ন হয় না। এবং এটা বারবারই হয়। এই যে আমি কেন প্রসঙ্গটা তুলছি যে Bangladesh দল AFC Asian কাপের বাছাই পর্বের ম্যাচ খেলবে আগামী 25 তারিখে Shilong য়ে ভারতের বিপক্ষে। Bangladesh দল এখন Shilong য়ে অবস্থান করছে এবং এত আগে গিয়েছে সে নিয়েও আমি সমালোচনা করেছি, কিন্তু এই যে গিয়েছে এই সময়টাতে Bangladesh দল কি একেবারে নিবিড়ভাবে মনোযোগ সহকারে অনুশীলন করতে পারবে? পারবে না। কারণ ভারত বরাবরই, এটা হচ্ছে ওই যে আমি যেটা বললাম যে মাঠের বাইরের কৌশল, মাঠের বাইরের কৌশলে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনাকে নানানভাবে ঝামেলায় রাখার চেষ্টা করবে, মানে খেলা থেকে মনোযোগটা অন্যদিকে রাখার চেষ্টা করবে, খেলোয়াড় সহ কোচিং স্টাফ সবার, এবং সেটা ম্যাচে যাতে প্রভাব পড়ে এটা করবে। এটা হচ্ছে যে খুব বুঝতে দেবে না, কেউ বুঝতে পারবে না, কিন্তু এই কাজগুলো নীরবে নিভৃতে করে করে যায় এবং সেটাই হচ্ছে। দেখেন তুলনাটা, মানে আমি কেন বলছি যে এই যে Bangladesh দল যখন কলকাতা থেকে Shilong য়ে গেছে, 16 জনের লাগেজ ঠিক মতো আসেনি, এবং এটা মনেই হতে পারে একটা ফ্লাইটে এরকম বিড়ম্বনা হতেই পারে, কিন্তু প্রথম টোকা দেয়াটা, প্রথম মানে মানসিক যন্ত্রণা দেয়াটা শুরু এখান থেকে। তো এই ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে যে Bangladesh দল তাহলে কি করতো? আগে যাবে, প্র্যাকটিস করবে, স্বাগতিক যারা এই সুযোগ সুবিধা দেবে, এই ব্যাপারগুলো তো স্বাভাবিক, কিন্তু এই ব্যাপারগুলো দিতে চায় না এই কারণে যেটা করণীয় ছিল, হ্যাঁ এটা প্রফেশনাল দুনিয়ার বড় বড় Football, আমরা হয়তো এখনো ওই লেভেলের প্রফেশনাল লেভেলে যাইনি, কিন্তু বড় বড় দলগুলো বা যে কোনো ক্ষেত্রেই ছোট দলও করে, ভারতই করে, যে এই ম্যাচ Bangladesh দল 20 তারিখে তো Shilong য়ের উদ্দেশ্যে গেল, তার আগে আমি যদি বলি যে টিম ম্যানেজার বা যে কোনো একজন অফিসার লেভেলে ভারতে যাবে, ওখানে যাবে, ওখানকার যারা কর্মকর্তা মানে এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট তাদের সাথে বসে যে আমার কোচের এই পরিকল্পনা, আমি অমুক দিন এই এত ঘন্টা প্র্যাকটিস করব, এই করব, জিম সেশন হাবি যাবি যা যা থাকে সব ফ্যাসিলিটিস উনি নিশ্চিত করবে তাদের কাছ থেকে, শিডিউল রেডি থাকবে, Bangladesh টিম যাবে নীরবে নিভৃতে সবকিছু মানে ঝামেলাহীনভাবে কাজগুলো হবে। এটা হচ্ছে প্রফেশনাল দলের প্রথম এবং একমাত্র কাজ, এটাই হওয়া উচিত, যেটা Bangladesh এ হয় না। আবার এই যে ভারত যে বরাবরই এরকম আচরণগুলো করে, মানে একটা খেলাকে একটা ম্যাচকে কেন্দ্র করে অপোনেন্টকে আপনার স্বস্তিতে থাকতে দেবে না, এই ব্যাপারগুলো কি খুব নতুন মানে অজানা? এটা যুগের পর যুগ হয়ে আসছে। যারা Football ফেডারেশনের এই কমিটিতে বসে চেয়ার গরম করছেন, বেশিরভাগই তো সাবেক প্লেয়ার, তারা সবাই জানেন এই ব্যাপারটা।
বা এই কোচিং স্টাফে যারা আছেন তার মধ্যেও অনেকেই জানেন এই ব্যাপারটা, তাহলে তারা এই ব্যাপারগুলো নিয়ে ভাবেননি কেন? গেম উইক বলতে যে ব্যাপারটা আছে, যে যে কোনো ম্যাচের এক সপ্তাহ আগে খুবই গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা প্রত্যেকটা দল নিবিড়ভাবে ওই ম্যাচকে কেন্দ্র করে মনোযোগ দেয়, পরিকল্পনা বলেন সবকিছু বলেন ওই দিকেই থাকে। তো আমরা গেম উইকটাকে আসলে ঠিকমতো কাজে লাগাতে পারছি কিনা। এক হচ্ছে যে আগেই বলেছি যে আমরা প্রস্তুতি ম্যাচ খেলিনি, এই খেলিনি, সেই, মানে অনেক কিছু ল্যাকিংস নিয়ে Bangladesh দল গেছে, কিন্তু তারপরেও এই যে সময়টা আপনাকে সুস্থভাবে স্বাভাবিকভাবে থাকতে দেবে না, এবং থাকতে দেবে না এটা আমি জেনেও সেই ফাঁদে পা দিয়েছি, সেই কাজটাই করছি। ফলে আমরা Hamza Choudhuy কে নিয়ে যে স্বপ্নটা দেখছি, যেভাবে যে আমাদের দল জিততে পারে ভারতের বিপক্ষে অনেক বছর 22 বছর পর হারাতে পারে, সেই স্বপ্নের সামনে কিন্তু একটা বড় বাধা আছে। শুধু শঙ্কার জায়গাটা আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি। আমিও চাই Bangladesh জিতুক, আপনিও যেমন চান, প্রত্যেকটা Bangladesh এর নাগরিকই চায় যে এই ম্যাচে ভারতের বিপক্ষে বা